Hello viewers, filmy নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি বিনোদন জগতের আবারও একটি নিউজ নিয়ে। প্রেম জমে ক্ষীর, পর্দার প্রেম বাস্তবে করাতে রোম্যান্সে ভূত পর্দার জ্যাক শম্ভু। বাংলা সিরিয়ালের জগতে এই মুহূর্তে দারুণ সুপারহিট মেগা সিরিয়াল হলো জি বাংলার জগদ্ধাত্রী সিরিয়াল। এক ঝাঁক নতুন সিরিয়ালের ভিড়েও বিগত দেড় বছর ধরে রমরমিয়ে চলছে জি বাংলার এই বেঙ্গল টপার সিরিয়াল। সিরিয়ালটি শুরু হতে যারা দেখেছেন তারা জানেন এই ধারাবাহিকে যেমন অ্যাকশন রয়েছে তেমনই রয়েছে পারিবারিক ড্রামা, সেই সাথে রয়েছে নায়িকা জগদ্ধাত্রী এবং শম্ভুর নজরকাড়া রোম্যান্স। এই ধারাবাহিকের হাত ধরেই খুব অল্প দিনেই দর্শকদের নয়নের মণি হয়ে উঠেছেন পর্দার জ্যাক শম্ভুর জুটি। তাই তাদের অনস্ক্রিন রসায়ন দেখতেও চোখ জুড়িয়ে দেয় দর্শকদের। ছোট পর্দার দর্শকরা চান তাদের এই প্রিয় জুটি শুধু পর্দায় নয়, বাস্তবেও চিরকাল একসাথে থাকুক। আসলে বাংলা সিরিয়ালের জগতে একই সাথে কাজের সূত্রে নায়ক নায়িকাদের প্রেমে পড়ার ঘটনা নতুন নয়। বাংলা ইন্ডাস্ট্রিতে এমন কাপলদের উদাহরণ রয়েছে ঝুড়ি ঝুড়ি। তাই যদি জ্যাক শম্ভুর ক্ষেত্রেও এমনটা হয় তাহলে কিন্তু কিছু মন্দ হয় না। ধারাবাহিকে জগদ্ধাত্রীর ভূমিকায় অভিনয় করেছেন অভিনেত্রী অঙ্কিতা মল্লিক, আর অন্যদিকে শম্ভুর চরিত্রে অভিনয় করছেন অভিনেতা সৌম্যদীপ মুখার্জি। বাস্তব জীবনে তারা দুজনেই সোশ্যাল মিডিয়ায় দারুণ সক্রিয়, আর সেখানেই মাঝে মধ্যে একে অপরের সাথে নানান ধরনের রোম্যান্টিক রিল ভিডিও শেয়ার করতে থাকে পর্দার জ্যাক শম্ভু, যা দেখে দর্শকদের অনেকেরই ইতিমধ্যে ভাবতে শুরু করেছেন পর্দার এই জুটি বোধহয় প্রেম করছেন বাস্তবেও। এই নিয়ে ইতিপূর্বে একাধিকবার মাথা ছাড়া দিয়েছে প্রশ্ন, কিন্তু প্রেমের সম্পর্ক নিয়ে মুখে কুলুপ এঁটেছেন অঙ্কিতা এবং সৌম্যদীপ দুজনেই। এ প্রসঙ্গে আগেই এক সাক্ষাৎকারে সৌম্যদীপ স্পষ্ট জানিয়েছিলেন, সবটাই রটনা, কাজের সূত্রে তাদের বন্ধুত্ব তৈরি হয়েছে, এর সাথে বেশি কিছু নয়। কিন্তু টলিপাড়ায় জোর গুঞ্জন, বাস্তবে এই জুটি একে অপরের প্রেমে পড়েছেন। অন্তত তাদের রোম্যান্টিক রিল ভিডিও এমনটাই দাবি দর্শক। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। নিত্য নতুন আপডেট নিউজের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলে আসবো আবারও কোনো নিউজ নিয়ে।